প্রথমেই বলে নেই, তালাশের এবারের পর্বে কোনো অপরাধ বা অপরাধীকে খুঁজবেন না আপনারা, কারণ স্কুল পালানো যদি বড় অপরাধ হয় তাহলে সবচেয়ে বড় অপরাধী হিসেবে কিন্তু রবীন্দ্রনাথের নামই এসে যেতে পারে। বিষয়বস্তু সম্পর্কে কিছুটা ইঙ্গিত নিশ্চয় আপনারা পেয়ে গেলেন। এবারের পর্বে তালাশ টিম কোনো অনুসন্ধান করেনি, শুধু আমার আপনার দেখেও এড়িয়ে যাওয়ার বিষয়গুলোর দিকে নজর দিয়েছে। এই সময়ে শিশুরা কিভাবে বেড়ে উঠছে, তাদের শৈশব কৈশোরে তারা কোন দিকে ঝুঁকছে, বর্তমান সমাজ বাস্তবতায় সেটা কতটা মানানসই, শুধু সেগুলোই তুলে আনার চেষ্টা করেছে। তালাশের এবারের পর্বের নাম স্কুল পালানোর একাল।
একটা সমস্যা, রাস্তাঘাটে একটা সমস্যা হতে পারে, দেখা যায় কারোর সাথে কন্ট্যাক্ট করে বলবে যে ছুটি পরে থাকবো।
আমরা স্কুলের না, আমরা তো ইয়াতে পড়ি, টেম্পল।
এই ডিজিটাল যুগে, এই ফেসবুকের যুগে, এই স্মার্টফোনের যুগে সারা দুনিয়ার ভালো খারাপ খবর, ফ্যাশন, স্টাইল মুহূর্তেই পৌঁছে যাচ্ছে মানুষের হাতের মুঠোয়। তবে এটা ভাববেন না যে সেগুলো শুধু আপনার হাতের মুঠোতেই পৌঁছাচ্ছে, পৌঁছাচ্ছে আপনার সন্তান বা শিশুদের হাতেও। তারপর তারা ভালোটা গ্রহণ করছে নাকি খারাপটা, সেটা কি জানেন? না জানা থাকলে হঠাৎ কোনো কোনো ঘটনা আপনাকে অস্বস্তিতেও ফেলে দিতে পারে।
এটা এ বছরেরই মে মাসের ঘটনা। ফেসবুকের কল্যাণেই হোক আর অকল্যাণেই হোক, খুব দ্রুত ছড়িয়ে পড়ে ভিডিওটি। একটা অস্বস্তিকর অবস্থা তৈরি হয়, কিন্তু সেটা প্রেমের প্রস্তাব দেওয়ার কারণে নয়, বরং মূল দুই চরিত্রের একজন মাত্র ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী হওয়ার কারণে। না, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এভাবে প্রেমের প্রস্তাব দিয়ে তার ভিডিও ফেসবুকে ছেড়ে দেওয়া শুরু হয় একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষার্থীর মাধ্যমে। এরপর রাজধানীর আরেকটি কলেজে এমন ঘটনা ঘটে, তারপর উত্তরার এই ঘটনা। তাহলে কি বিশ্ববিদ্যালয় থেকে কলেজ, তারপর মাত্র ষষ্ঠ শ্রেণীর?
এসব দৃশ্য দেখার জন্য কি প্রস্তুত হয়েছে এই সমাজ? আমরা জানি না, কিন্তু অবস্থা দৃষ্টে মনে হচ্ছে প্রস্তুতি নিতে হবে। এখন শিশুরা একটা গণ্ডির মধ্যে বেড়ে উঠছে বলেই কি তাদের কেউ কেউ কৌতূহলী হয়ে এসব কাজ করছে? যদি তাই হয়ে থাকে তাহলে ভেতরে ভেতরে ঘুণ পোকা বহু কিছু খেয়ে ফেলেছে। এবার একটা বিশেষ দৃশ্যের দিকে নজর দেয়া যাক।
সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে হয়তো আগেই দেখে ফেলেছেন, আর না দেখলে একটু নজর দিন।
এই যে স্কুল পালানোর দুরন্ত দিন, পরবর্তী জীবনে গিয়ে স্মরণ করার জন্য এর চেয়ে ভালো স্মৃতি আর কি হতে পারে? স্কুল পালিয়েও পরে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার রেকর্ডও কিন্তু কম নয়। তাহলে আমরা আশা করতেই পারি যে যারা স্কুল পালাচ্ছে তারা পরে গিয়ে ভালো কিছুই করবে।
ধানমন্ডির একটি স্কুল, টিফিন পিরিয়ড শুরু হয়েছে। স্কুলের পশ্চিম পাশে এই গলি, দুই বালককে দেখা গেল স্কুল পালিয়েছে। আরও একজন দৌড়াচ্ছে, এরপর আরও তিনজন। হঠাৎ একটি দৃশ্যে নজর আটকে গেল। একদিন পর আবারও স্কুলের পশ্চিম পাশের গলিতে তালাশ টিমের অবস্থান। বিদ্যুতের খুঁটির পাশে দাঁড়ানো এই বালকের নজর ভবনের উপরের দিকে। উপরের দিকে তাকিয়ে হাত দিয়ে কিছু একটা করার ইশারা করছে। কিছুক্ষণ পর সেখানে আরেকজন হাজির। তারপর স্কুলের জানালা দিয়ে প্রাচীরের উপর একটার পর একটা স্কুল ব্যাগ পড়তে থাকলো। পুরো বিষয়টি নিচ থেকে নজরদারি করছে আরো দুজন। কিন্তু তালাশ টিমের উপস্থিতি টের পেয়ে কিছুটা অস্বস্তিতে পড়ল তারা। বেশিক্ষণ ধৈর্য ধরতে পারল না। একজন ব্যাগ নেয়ার জন্য বিদ্যুতের খুঁটি বাইতে লাগলো।
স্কুলের পাঠ যতই আনন্দদায়ক করা হোক না কেন, তাদের বাইরের যে আকর্ষণ সেটা একেবারেই দূরীভূত হচ্ছে না।
বাইরের আকর্ষণ নিঃসন্দেহে দুর্নিবার। আপনারা যারা বহু বছর আগে সে সময় পেরিয়ে এসেছেন তারা নিশ্চয়ই স্কুল বেলার স্মৃতিতে ভাসছেন, কিন্তু এই অতি আধুনিক সময়ে স্কুল পালিয়ে তারা কি করে সেটাই দেখতে চেয়েছে তালাশ টিম।
রাজিয়া সুলতানা রোড ধরে হাঁটছে তালাশ টিমের এক সদস্য। উদ্দেশ্য একটি গোপন তথ্যের অনুসন্ধান। হঠাৎ একটি কণ্ঠ কানে আসলো।
ফোন দিছো?
স্কুল ড্রেস পরা দুই শিক্ষার্থী।
কি প্লেস পাইছো?
এমন কথাবার্তায় আগ্রহ বাড়ল। তালাশ টিমের ওই সদস্য ঘটনাটি বোঝার চেষ্টা করলেন। অনেকক্ষণ সময় গেল, কিন্তু তারা কোথাও যাচ্ছে না, কারোর সাথে যোগাযোগ হচ্ছে। অন্য স্কুলের শিক্ষার্থীরাও স্কুলমুখী, হয়তো এই দুজনও স্কুলেই যাবে, কিন্তু না, এক সময় বসেই পড়ল। আরও আধা ঘন্টা পর মনে হচ্ছে তাদের গন্তব্য স্কুল নয়। স্কুলে না গিয়ে কোথায় যায় তারা? ধানমন্ডি লেক। এবার একটু সাহস করে এদের একজনের সাথে কথা বলা যাক।
ঘন্টার পর ঘন্টা টিচারদের বয়ান শোনার চাইতে বা লেকচার শোনার চাইতে আমরা ফ্রেন্ডদের সাথে টাইমটা স্পেন্ড করতে বেশি পছন্দ করি।
রাজধানীর মোহাম্মদপুরের একটি স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ে সে। স্কুল পালানো এই দলের সাথে যোগ দিল আরও একজন। পোশাকে কিছু অসামঞ্জস্যতা আছে তার। বয়সের তুলনায় এদেরকে অনেক সাহসী মনে হচ্ছে।
অনেকে ড্রেস চেঞ্জ করে, হয়তো পরিচিত কোনো ফ্রেন্ডের বাসা থাকলে সেখানে সে তার ইউনিফর্মটা চেঞ্জ করে নিতে পারে, বা কেউ কেউ হয়তো তার স্কুলের সব সিম্বল খুলে তারপরে হয়তো চলে যাচ্ছে কোথাও ঘুরতে।
পার্ক থেকে বেরিয়ে তারা একটা শপিং মলে ঢুকলো, তারপর ক্যাফের আড্ডায়। কিছুক্ষণ পর যার পোশাক দেখে কিছুটা অসামঞ্জস্যপূর্ণ মনে হয়েছিল সে ওয়াশরুমে ঢুকল। দীর্ঘ 22 মিনিট পর সে যখন আবার বেরিয়ে এলো তখন তার পোশাক সামঞ্জস্যপূর্ণ মনে হলো। জুতোটা হয়তো এই পোশাকের সাথেই যায়। তারপর তারা সারাদিনের স্কুল শেষে বাসার দিকে গেল। তালাশ টিম এ ব্যাপারে জানতে মনোরোগ বিশেষজ্ঞ এম এ মোহিত কামালের শরণাপন্ন হয়।
এটাকে ওরা ক্রাশ খাওয়া বলে। তো ওটার জন্য বেপরোয়া হয়ে যায়, যাকে ভালো লাগে তার সাথে সময় কাটাতে ইচ্ছা করে। তো এমনি তো বাসা থেকে অনুমতি দেয় না, তখন তারা স্কুল থেকে পালিয়ে ওই সময়টা ঘুরে বেড়ায়।
এই বিশেষজ্ঞ যে ব্যাখ্যা দিলেন তা হয়তো এই আধুনিক সময়ের জন্যই বেশি মাত্রায় প্রযোজ্য। প্রযুক্তির সহজলভ্যতা আর বিনোদনের উদারতার কারণে খুব অল্প বয়সেই হয়তো এসব অনুভূতি এসে যাচ্ছে। আর ব্যবসা বাণিজ্যের এই যুগে।
এসব অনুভূতিকে পুঁজি করে গড়ে ওঠা ব্যবসাও কিন্তু জমজমাট।
খিলগাঁও তাহলে 800 মিটার ক্যাফের ব্যবসা। যারা নিয়মিত এখানে আসে তারা ক্যাফেগুলোর ভেতরের পরিবেশের সাথেও পরিচিত। তাদের সুবিধার জন্য বিশেষ আয়োজনও আছে। প্রতিটি ক্যাফেতেই যুগলদের বসার জন্য বিশেষ জায়গা থাকে, আড়াল থাকে, ঘরের মধ্যে ঘর থাকে। কে কি করে কিছুটা ধারণা দিল রাজধানীর একটি স্কুলের অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী।
বেশিরভাগ তারা ক্যাফেতে, বেলিউডে আর একটু মোটামুটি মানে টিনেজের উপরে ভাইয়ারা যেখানে থাকে সেরকম জায়গায় ওরা বেশি থাকে। দূরে কোথাও গেলে তারা বাইক, কার এগুলো নিয়ে আসে, তবে সেগুলো নিয়ে আসলে আর আমরা জানতে পারি না। স্কুলে ঢোকার আগে তারা ডিসিপ্লিন থাকে, কিন্তু যখন পরে আসে, যখন ছুটি টাইমে আসে, তখন তাদের ডিসিপ্লিন থাকে না।
প্রযুক্তি হাতে তুলে দিয়েছি, সেটাকে কিভাবে ব্যবহার করবে, কিভাবে নিয়ন্ত্রণ করবে, কতটুকু সেট লিমিট থাকবে, এটি তাদের দিতে পারি নাই, যার ফলে তারা অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে এবং তারা ভেসে যাচ্ছে।
খিলগাঁওয়ের তালতলায় এনএফসি ক্যাফে। স্কুলের পোশাক পরা একজনকে চোখে পড়ল। ক্যাফের ভেতর থেকে হাই ভলিউমের মিউজিক ভেসে আসছে। সামনে হাজির ক্যাফের এক কর্মী।
কোনো প্রবলেম
মিউজিকে হারিয়ে যাচ্ছে কথা। মনে হলো মনের কথা বুঝে নিয়েছে সে। ইশারায় ডেকে নিল একটু ভিন্ন আয়োজনের জায়গার দিকে। সেখানে জায়গা খালি নেই,
উপরে 500। কত কত ঘন্টা?
1 ঘন্টা।
1 ঘন্টা 500।
আরও বিশেষ জায়গা আছে। সরু সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হলো। কারো চেহারা বোঝার মতো আলো নেই। ভিন্ন একটা জগৎ এখানে। এখানেও বসার মতো কোনো খালি জায়গা নেই।
আপনি যদি বসেন তাহলে আমি খালি করে দিব। ক্যাফে কোনাটা খালি হবে, আধা 10-15 মিনিট লাগবে।
তার মানে এই ক্যাফের খোপ বা সিটের চাহিদা তুঙ্গে।
সুযোগ আছে বলেই তারা এসব জায়গায় যাচ্ছে, নাকি তারা যাচ্ছে বলেই ব্যবসা জমজমাট? রেস্টুরেন্টের কথোপকথন এখনো শেষ হয়নি। অষ্টম শ্রেণীর যে শিক্ষার্থী তালাশ টিমকে তথ্য দিচ্ছিল তার এখনো শেষ হয়নি। স্কুল পালানোর আরো কিছু বুদ্ধি, স্মার্টফোন বহন করার আরো কিছু কৌশল এখনো জানা বাকি। আসলে ভেতরে ভেতরে কি ভিন্ন একটি জগৎ গড়ে উঠেছে? 4 মিনিট পর আসছি।
বিষয়টি স্পর্শকাতর। স্কুল পালিয়ে যে সন্তান বড় কিছু করে ফেলবে এমন স্বপ্ন হয়তো বাবা মাও দেখেন না। তবে ভেতরে ভেতরে ঘটা এসব ঘটনা, এসব পরিবর্তন যে কারো চোখেই পড়ছে না তা কিন্তু নয়। তবে যে যারটা সামলানোতে ব্যস্ত আছেন। যাই হোক, এবার ওই ক্যাফেটেরিয়ার ভেতরের কথোপকথন শেষ করা যাক।
আমি তো চাইলে সবকিছু করতে পারবো।
আপনি ওই যে নাম্বারটা দিয়েছি না, ওই নাম্বারে ফোন দিবেন।
কোনো প্রবলেম তো নাই?
কোনো প্রবলেম নেই।
এবার আড়ালে বসার কৌশলটাও দেখিয়ে দিল সে। আবারও সেই মনোরোগ বিশেষজ্ঞের কাছে ফিরে যাব।
কিন্তু স্কুলে গেলে মোবাইল কি দরকার? আর তার ব্যাগে যদি মোবাইল নিয়ে যায় তখন সে মোবাইল দিয়ে অন্য কারোর সাথে কথা বলার চেষ্টা করবে, তার মনোযোগ থাকবে মোবাইলে এবং তার মনোযোগ থাকবে তার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে কথা বলার জন্য ব্যস্ত।
তবে মোবাইল যে সবসময় বাবা মাই দিচ্ছে তা তো নয়। অনেক বাবা মা হয়তো জানেনই না যে তার সন্তানের কাছে স্মার্টফোন আছে, যা দিয়ে সে স্মার্ট দুনিয়া দেখে।
মেয়েদের যে মোজা সক্সের ভিতর দিয়ে ওরা আগে ফোনটাকে হয় তাদের পায়ের নিচে না তো উপরে নিয়ে, এরপর তার উপর দিয়ে মোজা পরে, মোজা পরে তার উপর দিয়ে তারা ফুল শু সেটা পরে এসে পড়ে। এভাবে করেই তারা নিয়ে আসে। কারণ স্কুলে ব্যাগ চেক করা হয় কিন্তু জুতা চেক করা হয় না। অনেকেই টেকনোলজি ইউজ করছে বা তখন সেখান থেকে তাদের ইচ্ছা হয় যে আমরাও ইউজ করব। বিভিন্নভাবে এভাবে হিসেবে মানে ছেলেদের সাথে কানেক্টেড হয়, তারপর ছেলেরাই ওদেরকে গিফট করে, সেগুলো নিয়ে থাকে।
মোবাইল কি দেয় ছেলেরা?
হ্যাঁ, বেশিরভাগ ছেলেরাই।
ক্লাস 5, পঞ্চম শ্রেণী। প্রযুক্তি আর আধুনিকতায় আমরা যত স্মার্ট হচ্ছি, আমাদের কপালে চিন্তার ভাঁজ যেন ততই বাড়ছে। সুযোগ সুবিধার প্রতিযোগিতায় নেমে আমরা যেন অশান্তিকেই স্বাগত জানাচ্ছি। আর এই যে প্রলোভন, সেই প্রলোভনে আমাদের খুব কাছের কেউ আবার ভেসে যাচ্ছে না তো?
ঢাকা শহরে স্কুলগুলোর সামনে অতি পরিচিত দৃশ্য এটি। সন্তানকে স্কুলের ভেতরে দিয়েও যেন নিশ্চিন্ত হতে পারেন না অভিভাবকরা। সারাদিন ছায়ার মতো থেকে নিজের জীবনকে বিলিয়ে দিচ্ছেন সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য। শুধু লেখাপড়ার জন্যই কি সন্তানের সাথে এই ছায়ার মতো লেগে থাকা, নাকি ভেতরে ভেতরে বদলে যাওয়ার বাতাস তারাও টের পান?
সে একটা একা ডিসিশন যেন না নিতে পারে, ভুল যেন না করতে পারে।
কোনো কিছু হয়ে যায়, দুর্ঘটনা হয়ে যায়, এই ধরনের একটা আতঙ্কে থাকি।
অষ্টম শ্রেণীর ওই শিক্ষার্থী তালাশ টিমকে যেসব তথ্য দিয়েছে তার সবটুকু প্রকাশযোগ্য নয়, কিন্তু সবার চোখের সামনেই আড়াল খুঁজে নেয়ার তথ্য অবাক করার মতো বটে।
স্কুলে যেটা হয়, মেয়েরা স্কুলে যায়, তখন ছেলেরা স্কুলে যাক আর না যাক, তারা আমাদের স্কুলের সামনে অনেক সময় ছেলেদেরকে দাঁড়িয়ে থাকতে দেখে। মানে একটা কলেজের ভাইয়ারাও থাকে, স্কুলের ভাইয়ারাও থাকে, স্কুল ইউনিফর্ম পরাই, স্কুলে না গিয়ে আমাদের স্কুলের সামনে এসে বসে। সে কোনো না কোনোভাবে তার ফ্রেন্ডদেরকে কনফেস করে, দারোয়ান আঙ্কেল ওদেরকে কনফেস করে, আর আব্বু আম্মু প্যারেন্টসকে তো মিথ্যা কথা বলেই বেরোয় যায়। স্কুলের একটা গেট দিয়ে ঢুকবে তার প্যারেন্টসদের সাথে, প্যারেন্টস চলে যাওয়া পর্যন্ত ওয়েট করতে পারে, অথবা অন্য গেট দিয়ে ঘুরে তারা তাদের ফ্রেন্ডদের সাথে চলে যেতে পারে। সেখান থেকে তারা সারাদিন বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি, অথবা ওদের ব্যাগে যদি এক্সট্রা কোনো কাপড় ক্যারি করে তখন ওরা চেঞ্জ করে নেয়। এরকম আমরা কয়েকটা ক্লাসে মানে 5, 6, 7 এর মেয়েদেরকে আমরা আগের বছর ধরেছিলাম, এবছর আমরা 5ও পেয়েছি। মেয়েদের ব্যাগের ভিতরে স্মার্টফোন, এরপর তাদের বই খাতা নেই, বাট অনেক ধরনের আউটড্রেস নিয়ে এসেছে। এটা কমন হয়ে গেছে। ক্লাস 5 এর মেয়েরা এখন পর্যন্ত তারা শুধু ব্যাগে স্মার্টফোন নিয়ে এসেছে। কিছু মেয়েরা ব্যাগে করে জামা কাপড় নিয়ে এসেছে বই খাতা না এনে। আর 7 এর মেয়েরা তো এগুলো অনেক করেছে। আর 7 এর মেয়েরা স্কুল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। তখন বিয়ের মর্নিং শিফট ছুটি হয় আর ডে শিফট ঢুকে, তো ডে শিফটে মেয়েরা ঢুকে আবার যদি বেরও হয়ে যায় তখন নানা মানে দারোয়ান আঙ্কেলরা খেয়াল রাখে না যে ওরা মর্নিং না ডে শিফট। আমাদের অনেকজন টিচার জেনে ফেলেছে, তো টিচাররা অনেক সময় আবার কয়েকজনকে ধরেও নিয়ে আসছে।
আর কোচিং সেন্টারগুলো নাকি এসবের বড় একটি মাধ্যম। একজন শিক্ষক জানিয়েছেন, ছেলে মেয়েকে একসাথে পড়ালে নাকি কোচিং ব্যবসা জমজমাট হয়। তিনি বলেছেন, এটা কত বড় একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে তা এখনো কেউ বুঝে উঠতে পারছেন না। এসব কথা শুনে অভিভাবকদের কপালে দুশ্চিন্তার ভাঁজ মনে হয় আরো কয়েকটা বাড়লো, কিন্তু বাস্তবতাকে এড়িয়ে যাওয়ার উপায় কি বলেন?
বেইলি রোডের একটি ক্যাফেতে স্কুল ড্রেস পরে বসে আছে একজন। প্রায় আধা ঘন্টা পর আরও দুইজন এলো। এরপর তারা ওয়াশরুমে ঢুকল। প্রায় ৩৫ মিনিট পর তারা যখন বেরিয়ে এলো তখন আর তাদের চেনার উপায় নেই, বোঝার উপায় নেই যে তারা স্কুল ছাত্রী। এজন্য এখানে ওয়াশরুম ব্যবহারের খরচও একটু বেশি। বেলা ১২টা ৫০ মিনিটে রিকশা নিল তারা। তারপর খিলগাঁও তালতলা এলাকার গ্রাইন্ড হাউস ক্যাফেতে। গ্রাইন্ড হাউস থেকে ৩টা ২৩ মিনিটে বের হলো তারা। আবার রিকশা নিয়ে বেইলি রোড হয়ে রমনা পার্কে। বিকেল ৪:৩০টায় রমনা পার্কে তালাশ টিমের সাথে কথা হলো তাদের।
আমরা স্কুলে আপনার আমরা স্কুলের না,
আমরা স্কুলে কোনো আমরা তো এতে পড়ি টেম্পল।
এটা ভবিষ্যতে আমরা আমাদের যে মোরাল জগৎ সেগুলি থেকে দূরে সরে যাবো কিন্তু। আর যখনই দূরে সরে যাবো আস্তে আস্তে সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে।
স্কুলের পোশাক পরে একা বসে আছে এক বালক।
ক্লাস নাই?
পরীক্ষা হচ্ছে তো।
তার মানে পরীক্ষা না দিয়েই পার্কে এসে বসে আছে সে।
না মানে আজকে পরীক্ষা শেষ, এখন আছে।
১.৫ ঘন্টা পর পার্কে একটি বিশ্রামাগারের দিকে যেতেই কিছু কথা কানে এলো। কাছে যেতেই বোঝা গেল ভিন্ন পেশার লোক এরা।
30,000 টাকা, 30,000 টাকা তো আমার সেট স্টুডিও বেচা কিনা হয়, এই সেটটা করতে নিয়ে গেছে কিনা?
মোবাইল চোরদের এসব কথা গভীর মনোযোগে শুনছে ওই স্কুল পালানো বালক।
কথাটা বুঝছেন? আমি আপনার এই সেটটা চুরি করলাম, কথাটা বুঝছেন?
চোরাই ফোন কম দামে কোথায় পাওয়া যাবে সেই তথ্য যেন বালকের মনে ধরেছে।
এই মোমেন্টামের মধ্যে দিয়ে দেখা গেল কোনো একটা খারাপ চক্র বা যে কেউ হতে পারে, সেটা একটা বদ উদ্দেশ্য নিয়ে তাদেরকে ইমোশনালি বায়াস করে বা চালাকি করে কোনো একটা ক্রাইমের মধ্যেও তাদের জড়িয়ে দিতে পারে, বা কোনো একটি খারাপ একটি ধারণা তাদের মনের মধ্যেও ঢুকিয়ে দিতে পারে।
না, ব্যাপারগুলো এখন আর শুধু আশঙ্কার মধ্যে সীমাবদ্ধ নেই। গত 16 আগস্ট এক স্কুলের প্রধান শিক্ষক সহ 7 জন শিক্ষকের গায়ে দলবল নিয়ে হাত তুলেছে এক ছাত্র। শিক্ষকদের অপরাধ, ওই ছাত্রকে ক্লাসে মোবাইল ফোন ব্যবহার করতে নিষেধ করা হয়েছিল। অসময়ে কেউ যদি রঙিন দুনিয়ায় ভেসে যায় তাহলে আপনারা কেউ কেউ সেটাকে ব্যক্তিগত ব্যাপার বা ব্যক্তিগত সমস্যা হিসেবে চিহ্নিত করতে পারেন, কিন্তু আপনার সন্তান যদি স্কুল পালিয়ে ভুল জায়গায় সময় দেয়, ভুল মানুষকে সঙ্গ দেয় আর ভুল মানুষের নিয়ন্ত্রণে চলে যায়, তাহলে শুধু আপনি নন, পুরো সমাজ ক্ষতিগ্রস্ত হবে। সাম্প্রতিক সময়ের ঘটনাগুলোর দিকে নজর দিলে সেটা আপনারা স্পষ্টভাবেই বুঝতে পারবেন। এ ব্যাপারে আরো সুস্পষ্ট তথ্য নিয়ে তালাশ টিম আবারও হাজির হবে আপনাদের সামনে। এবার যেতে হবে, আজ চলে যাচ্ছে কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক Talash, Independent Television, 149 150, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। ইমেইল করতে পারেন talash@independent24.tv এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।